হামলাটা যে হয়েছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং আমি আসতে আসতেই পড়লাম যে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এক হচ্ছে এটার ধিক্কার এবং নিন্দা জানানো হয়েছে, দুই হচ্ছে পুলিশ এবং আর্মিকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকজন যাদেরকে আটকানো হয়েছে বা চেষ্টা করা হয়েছে তাদেরকে উদ্ধার করতে এবং প্রত্যেকটা মানুষ যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে বিচারের এবং শাস্তির মুখোমুখি করতে। দুই নম্বর হলো NCP তো এর আগেও আরো কয়েকটা মিটিং করেছে, সেইখানে তো এই আক্রমণগুলো হয় নাই। এইখানে যে আক্রমণ হয়েছে যেখানেই হোক এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না, যেই মাত্রারই হোক এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড বিচারিক প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত স্থগিত রাখতে বলা হয়েছে, স্থগিত নিষিদ্ধ করা হয়েছে, সেটাও কিন্তু হয়েছে। এখন হচ্ছে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের কি বিচার হবে, আওয়ামী লীগের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত আমি বলছি সিদ্ধান্ত কি হবে এটা তো আমরা বলতে পারবো না, বিচার বিভাগ বলবে। আমরা আমাদের মতন করে বিচারের দাবিটা যেটা দেওয়ার যে আইনজীবীরা আছেন তারা সে আইনজীবী দেবেন। এখন আপনি যেটা বলছেন এক বছর হয়ে গেছে, হ্যাঁ ধরেন আমরা যখন দায়িত্ব নিলাম তারপরে বলেন তো 3-4 মাসে কোন জিনিসটা ছিল আমাদের, মানে আপনি বাহিনী বলেন, প্রশাসন বলেন, আমলাতন্ত্র বলেন, বিচার বিভাগ বলেন, কোনোটা কি ছিল আমাদের সাথে? আমাদের সাথে বা কারোর সাথে পুরোটাই তো কলাপস করে পড়েছে। এই জিনিসটাকে একটা জায়গায় নিয়ে এসে বিচারের কাজটা শুরু হয়েছে এবং বিচারের কাজটা কিন্তু সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এখন আপনারা যারা রাস্তায় ছিলেন আপনাদের আবেগটা হচ্ছে যে এক্ষুনি হচ্ছে না কেন? দুইটা কথা আছে ইংরেজিতে, justice hurried is justice buried, বেশি তাড়াতাড়ি করলে কবর দিয়ে দেওয়া হয়। Justice delayed is justice denied, দেরি করলে এটা কবরে চলে যায় বিচারটা। যত দ্রুততার সাথে সম্ভব নতুন করে ট্রাইব্যুনাল খুলেও কিন্তু আমরা নিশ্চিত করার চেষ্টা করতেছি যে এই বিচার যেন অতি অবশ্যই আমরা থাকাকালীন সময়ে হয়।